আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটার মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো গরমে আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। একবার রান্না করলে কিন্তু আপনারা এটা বারবার রান্না করবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি। তো এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা মতো পটল নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম মতো সজনে ডাঁটা কেটে নিয়েছি। তো ডাঁটাগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে ডাঁটাগুলো কেটে নেবেন। আর এখানে দেখুন ছোট সাইজের দুটো আলু হালকা মোটা রেখে কেটে নিয়েছি। আপনারা এইভাবে করে কেটে নেবেন। আর এখানে দেখুন বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। তো টমেটোটা আমি একটু মোটা রেখে কেটে নিয়েছি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি ডিম। তো ডিম দিয়ে আমি রেসিপিটা করব। ডিম সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে হলুদ দিলে কিন্তু তেলটা ছিটকাবে না, সেজন্য প্রথমে আমি হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। গ্যাসের আঁচ বাড়িয়ে পটলগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। পটল ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তা আপনারা কিন্তু অবশ্যই পটল ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমি একটু সময় নিয়ে পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তো পটলগুলোকে এভাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। তেলের মধ্যে জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর রান্নাটা খেতে খুবই ভালো লাগে। নেড়েচেড়ে জিরাটা একটু ভেজে নিচ্ছি। জিরা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আর তিনটে কাঁচামরিচ বেটে নিয়েছি একসঙ্গে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মশলাগুলো একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধ চলে যাবে।
চার মিনিট মতো মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে একটু পানি। তো এখানে একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার আলু আর মশলা খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। তো আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ছ মিনিট এটাকে ঢাকা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। আলু আর সজনে ডাঁটা একসঙ্গে দিলে কিন্তু সজনে ডাঁটাগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। সেজন্য আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু সজনে ডাঁটাগুলো দিতে হবে। তো সেজন্য আমি মশলার সঙ্গে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম আর হালকা একটু সেদ্ধ করে নিয়েছি আলুগুলো। ডাঁটাগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। একসাথে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর এইভাবে করে এক মিনিট মতো কষিয়ে নেব। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে একটু মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এক মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে রান্না করতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। তো এখানে প্রায় আমি তিন কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে ছ মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর সজনে ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে।
এবার গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি তিনটে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, তাহলে ডিমটা কিন্তু একেবারে ঘেটে যাবে। গ্যাসের আঁচ কমিয়ে এভাবে সাবধানে ডিম দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো ডিম দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে লো আঁচে এটা আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, ডিমগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ডিমের কুসুম কিন্তু একেবারে গোটা আছে। এইভাবে ডিম রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষে একটু ভাজা জিরা গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি হালকা হাতে জিরাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমগুলো কিন্তু ভেঙে যাবে। এভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ সুন্দর হয়। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।